বর্তমান সময়ে ভারতবর্ষে শিশু খাদ্য অর্থাৎ বেবি ফুডের নাম বললে সবার আগে যে কোম্পানির নামটি আমাদের সামনে ভেসে ওঠে সেটা হলো নেসলে। এই নেসলেকে নিয়ে গত 2 বছর পূর্বে নেসলের একটি প্রোডাক্ট ম্যাগি নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। ম্যাগির মধ্যে অনেক রকম ভাইরাস বা পোকা মাকড় পাওয়া যাচ্ছিল, এমন একটি ঘটনা ঘটেছিল এবং সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল ভারতীয় মার্কেটে। কিন্তু আজকের একটি খবর প্রকাশ হয়েছে, যে খবরটি আরও গুরুত্বপূর্ণ এবং আরও ভয়ঙ্কর, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। নেসলে কোম্পানির যে সমস্ত বেবি ফুড ভারতীয় বাজারে বিক্রি হচ্ছে, সেই সমস্ত বেবি ফুডগুলো ভারতীয় বাজারে একরকমভাবে বিক্রি করা হচ্ছে, একরকমভাবে তৈরি করে বিক্রি করা হচ্ছে এবং ইউরোপের বাজারে যে সেই একই প্রোডাক্ট যখন ইউরোপের বাজারে বিক্রি করা হচ্ছে তখন অন্যরকমভাবে বিক্রি করা হচ্ছে। এখন কি করা হয়েছে, দুটো সংস্থায় এই তদন্তটি করেছে। একটা হলো পাবলিক I আর একটা হলো ইন্টারন্যাশনাল বেবি ফুড নেটওয়ার্ক। এই দুটি কোম্পানি ভারতীয় বেবি ফুড যে নেসলে যে বেবি ফুডগুলো বিক্রি করছে, এরা তদন্ত করে দেখেছে যে এখানে নেসলের যে বিভিন্ন প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে সেখানে চিনি মিশিয়ে বিক্রি করা হচ্ছে। চিনি মেশানো যে সমস্ত খাদ্যগুলো শিশুরা খায়, এর উপরে হু 2022 সালে একটি নির্দেশ জারি করে, 2 বছরের কম বয়সী প্রত্যেকটা শিশুকে চিনি ছাড়া যে কোনো প্রোডাক্ট খাওয়াতে হবে, অর্থাৎ চিনি মেশানো কোনো বেবি ফুড 2 বছরের কম বাচ্চাদের যেন না খাওয়ানো হয়, এমন একটি নির্দেশ হু অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা তারা 2022 সালে জারি করেছিল। কিন্তু 2022 সালের এই নির্দেশ জারি করার পরেও নেসলের মতো একটি সারা পৃথিবী জুড়ে ব্যবসা করা কোম্পানি ভারতের মার্কেটে কিভাবে চিনিযুক্ত খাদ্য বিক্রি করেছে, এ বিষয়ে আমার আপনার অবশ্যই একটি প্রশ্ন থাকা দরকার। এখন এ বিষয়ে নেসলেকে প্রশ্ন করেছিল পিটিটিআই, কিন্তু তারা উত্তর দিয়েছে যে যে পরিমাণ চিনি মেশানো হচ্ছিল তার থেকে 30% চিনি মেশানো কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা বলতে চেয়েছে ঘুরিয়ে যে ভারতীয় মার্কেটে তারা যে প্রোডাক্টগুলো বিক্রি করতো সেখানে চিনি মেশানো প্রোডাক্ট বিক্রি করা হতো। এখন এই পর্যন্ত যা ঘটনা ঘটেছে এখান থেকে আমাদের কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে রাখবো। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন যে বেবি ফুডে চিনি মেশানো হচ্ছে, এটা কি ভারতীয় স্বাস্থ্য ডিপার্টমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যারা এই বিজনেস বেবি ফুডের বিজনেসটা দেখে এবং যারা স্বাস্থ্য ডিপার্টমেন্টটাকে সামলায়, তারা নিশ্চয়ই এটাকে দেখা উচিত ছিল যে এরকম একটা বাচ্চাদের খাদ্যের সঙ্গে চিনি মেশানো হচ্ছে এবং এই চিনি মিশিয়ে খেলে কী কী সমস্যা হতে পারে। চিনি মিশিয়ে খেলে যে সমীক্ষায় দেখা যাচ্ছে ডায়াবেটিক্স, হার্ট এবং লিভারের নানা রকম জটিল সমস্যা হতে পারে। যে বাচ্চা নূতন জন্মগ্রহণ করেছে তাকে আমরা যদি তার শুরুতেই এইরকম একটি খারাপ প্রোডাক্ট খাওয়াতে শুরু করি, তাহলে সেই বাচ্চাটি যখন বড় হবে তখন আমাদের দেশের জন্য সে কত কী করতে পারবে, সে যদি সুস্থ এবং সবল না হয়। এখন ভারত সরকারের স্বাস্থ্য ডিপার্টমেন্ট এটাকে কিভাবে দেখছিল, এতদিন এই ব্যবসাটা কিভাবে চলছিল, নাকি এর পিছনে ওই ইলেকট্রাল বন্ডের গল্প আছে যেখানে টাকা দিলে যে কেউ যে কোনোভাবে ব্যবসা করতে পারে। অবশ্যই আপনার আমার প্রশ্ন থাকবে যে নেসলে কোম্পানি থেকে টাকা নিয়ে কেন্দ্রীয় সরকার তাদের কি খুল্লাম খোল্লা ব্যবসা করার অনুমতি দিয়েছিল, নাকি ভারত সরকার শুধু মন্দির মসজিদ নিয়ে পড়ে থাকবে আর দেশের শিশুগুলোর ভবিষ্যৎ খারাপ থেকে খারাপ দিকে এগিয়ে যাবে? এ বিষয়ে দর্শক অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।